আজকে ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি আদি শক্তিকে উৎসর্গ করে নির্মিত আদ্যাপীঠ। উত্তর কলকাতায় দক্ষিণেশ্বর অঞ্চলে অবস্থিত এই আদ্যাপীঠ। কিভাবে আপনি সহজে এই আদ্যাপীঠ মন্দিরে আসবেন বা মন্দির কখন খোলা থাকে এবং কতক্ষণ বা খোলা থাকে আর ভোগ প্রসাদের কুপন মূল্য কত, এসব বিস্তৃত আলোচনা করব এই ভিডিও মাধ্যমে। তা আপনারা দেখতে থাকুন, আপনারা কখন আসবেন আর কোন টাইম এলে আপনাদের সুবিধা হবে পুজো দিতে, এই বিস্তৃত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। তা আপনারা দেখতে থাকুন। প্রথমে আসি কিভাবে আপনারা আসবেন। যেমন বাসে করে শিয়ালদা বা হাওড়া থেকে সহজে আসতে পারবেন দক্ষিণেশ্বর। আর তাছাড়াও আপনি আসতে পারবেন শিয়ালদা থেকে লোকাল ট্রেন ধরে দক্ষিণেশ্বর স্টেশন। তাছাড়াও আছে আপনার মেট্রো করে আপনি দমদম বা যে কোনো জায়গা থেকে এসে দক্ষিণেশ্বর নেমে যাবেন। দক্ষিণেশ্বর স্টেশন থেকে 1 মিনিট হাঁটা পথ। এটা হচ্ছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ড ধরে বা টোটো ধরে আপনি চলে সহজে পৌঁছে যেতে পারবেন আদ্যাপীঠ। দক্ষিণেশ্বর স্টেশন থেকে আদ্যাপীঠের দূরত্ব 1 কিলোমিটার। টোটোতে আপনার লাগবে 10 মিনিট। তা টোটো ভাড়া নেবে কেরু কাছ থেকে 15 টাকা, কেরু কাছ থেকে 10 টাকা। আমার 10 টাকা নিয়েছিল। এটা হচ্ছে আদ্যাপীঠের গেট। আপনি বলবেন টোটোওয়ালাকে যে আদ্যাপীঠ যাব, আপনাকে ঠিক নামিয়ে দেবে আদ্যাপীঠে। এই আশেপাশে আদ্যাপীঠে পুজো দেওয়ার জন্য ফুল প্রসাদ সবই বিক্রি হয়। আপনি এখান থেকে নিয়ে নিতে পারবেন পুজো দেওয়ার জন্য। পুজোর ডালা মূল্য হচ্ছে 51 টাকা থেকে শুরু, 101 টাকা পর্যন্ত আছে। আপনি এমন সামর্থ্য মতন আপনি পুজো ডালা নিতে পারবেন। এটা হচ্ছে পুরনো মন্দির, মেন মন্দির মানে নতুন মন্দির বন্ধ থাকলে এটা পুরনো মন্দির। এখানে পুজো দেওয়া হয়, এখানে সবাই পুজো দিচ্ছে। দেখুন, এটা পুরনো মন্দির, এটা পুরনো মন্দির, আগেকার মন্দির ছিল এটা আদ্যাপীঠের। আর হ্যাঁ, মন্দির কিন্তু সবসময় খোলা থাকে না, কখন খোলা থাকে তা তো জানাবই। তবে দক্ষিণেশ্বর কালীবাড়ি পুজো দিতে এসেও কিন্তু আপনি আসতে পারেন আদ্যাপীঠ। এটি হচ্ছে ভোগ প্রসাদ আপনারা গ্রহণ করবেন। এটা হচ্ছে টিকিট কাউন্টার বা কুপন কাউন্টার। এখান থেকে আপনারা কুপন সংগ্রহ করে নিতে পারেন। কুপন মূল্য পড়বে আপনার 80 টাকা। এবার আসি কুপন কখন দেয়। সকাল 8টা থেকে শুরু হয় কুপন দেওয়া, দুপুর 12টা পর্যন্ত। এবং প্রসাদ গ্রহণ কখন শুরু হয়? 11:45 থেকে দুপুর 1টা পর্যন্ত প্রসাদ গ্রহণ শুরু হয়। দুপুর 1টার পর আর প্রসাদ দেওয়া হয় না।
এবার আসি মন্দির কখন খোলে বা কোন টাইমে খোলে। মেন মন্দির আদ্যাপীঠে 3 টাইম খোলে। ভোর 4:30 থেকে সকাল 5টা, সকাল 10:30 থেকে 11টা এবং সন্ধ্যা 6:30 থেকে সন্ধ্যা 7টা। তবে টাইমিংটা গরম এবং শীতকালে আধা ঘন্টা আগে পেছে হয়। কিন্তু হ্যাঁ, বিশেষ কিছু তিথিতে দুপুর 12টা থেকে 3টে পর্যন্ত বন্ধ থাকে এবং সারা দিন খোলা থাকে। এবার আসি আদ্যাপীঠের ইতিহাস নিয়ে। কে এবং কবে স্থাপিত করেছিল এই আদ্যাপীঠ, এই নিয়ে এবার আলোচনা করি। অন্নদা ঠাকুরের স্বপ্নাদেশে গড়ে উঠেছিল এই আদ্যাপীঠ মন্দির। খুব সম্ভবত 1921 সালের দিকে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু হয়েছিল এবং সম্পূর্ণ হয়েছিল 1967 সালে। এবার আসা যাক ভোগ প্রসাদের দিকে। আর রকমের প্রসাদ দেওয়া হয় এখানে। এছাড়াও পার্সেলের ব্যবস্থা আছে, আপনি পার্সেল করেও প্রসাদ নিয়ে যেতে পারেন বাড়িতে। আবার কোনো কোনো দিন 2টো পর্যন্ত ভোগ প্রসাদ দেওয়া হয়, আর তার আগে 1টা পর্যন্ত দেয়, কোনো কোনো দিন আবার 2টো পর্যন্তও দেয়। তাই আপনি যদি ভাবেন যে আমি বাড়ির জন্য ভোগ প্রসাদ নিয়ে যাবেন, তা বাড়ি থেকে কন্টেনার নিয়ে এসে আপনি ভোগ প্রসাদ কুপন কেটে ভোগ প্রসাদ নিয়ে যেতে পারবেন। ইতিহাসে পাতা ধরে বেশ কিছু বছর পিছিয়ে গেলে জানা যায়, মাত্র 38 বছর বয়সে অন্নদা ঠাকুরের মৃত্যু হয়। তবে শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে থেকে এবং আদ্যা মায়ের স্বপ্নদেশে তিনি যে মন্দির নির্মাণ করেছিলেন তা কেবল মন্দিরই নয়, এক সমাজসেবা কেন্দ্র। তাই প্রতিদিন অসংখ্য পুণ্যার্থী বা ভক্তগণ এখানে আসে। ভোগ প্রসাদ গ্রহণ করার পর আমরা বেরিয়ে এসেই ডান দিকে দেখবেন এখানে হাত দেওয়া বেসিন বা কলের ব্যবস্থা রয়েছে। এখানে আপনি জল বা খাওয়ার জল, হাত ধোয়ার সব কিছু ব্যবস্থা আছে এখানে। আর যেখানে এখানে জুতো রাখার জন্য 2 টাকা করে নেয়। আপনি জুতো কাউন্টার আছে, জুতো কাউন্টার থেকে জুতো নিয়ে নেবেন, বা যখন রাখবেন তখন কুপন দেবে, কুপনটা দেখে আপনি জুতো নিয়ে নেবেন।
এটি হচ্ছে যুগল মন্দির। এখানে আপনি রাধাকৃষ্ণের মূর্তি দেখতে পাবেন। এটি হচ্ছে আদ্যাপীঠের মূল মন্দির, এটি বন্ধ ছিল।
কি আছে দেখি তো, বন্ধ করে কি আছে একবার দেখি তো।
এটি হচ্ছে আদ্যাপীঠের গেট, আমরা দেখতে পাচ্ছেন এটা গেট। এখান থেকে মায়ের দর্শন করতে হয়, দূর থেকে মায়ের দর্শন করতে হবে। এখানে সবাই বসে আছে দর্শন করার জন্য। আপনি ভোগ প্রসাদ খাওয়া আসার পর এখানে বসে রেস্ট নিতে পারবেন বা বসে থাকতে পারবেন। যতক্ষণ না মন্দির দরজা না খুলছে এখানে আপনি বসে রেস্ট নিতে পারবেন। ছেলেদের এবং মেয়েদের বসার জায়গা আলাদা আলাদা। আমি যখন গেছিলাম মূল মন্দির বন্ধ ছিল, তাই দেখতে বা দর্শন করতে পারিনি। এই দেখুন, এটা হচ্ছে আদ্যা মায়ের মন্দির, চারিদিকে ঘেরা থাকে। এই হচ্ছে মা। এটি হচ্ছে স্বামী বিবেকানন্দ স্ট্যাচু, আর এটাই মন্দির। গেট থেকে ঢোকার পরই দেখতে পাবেন। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে পাশে থাকবেন, আর অবশ্যই হাইপ করে দেবেন। আবার কোনো দেখাবো অন্য কোনো ব্লগে। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।